আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আমি আজকে দেখেন কত বড় একটা মুরগি নিয়ে বসে রয়েছি। তাই মুরগিটা এখন আমি বানাবো। আজকে একটা পিঠা বানাবো, মজার পিঠা। তো মুরগির মাংস দিয়ে বানালে বেশি মজা লাগে, গরুর মাংস দিয়ে বানাইতে পারবেন আপনারা, মুরগির মাংস দিয়েও। এটা আমাদের টাঙ্গাইলের সবার প্রিয় একটা পিঠা, তো এটাকে আমরা সবাই সংসার পিঠা নামে চিনি। তো আমাদের যত আত্মীয় স্বজনে আসুক না কেন, তো এই পিঠাটা সবাই পছন্দ করে। আর ঢাকার যে আমাদের মেহমান আছে তারা বিশেষ করে বেশি পছন্দ করে। তো আসার আগে মানে তারা বইলা আসে, কারণ আমরা এই পিঠা তাদের জন্য বানিয়ে রাখি, তারা খুবই পছন্দ করে। তো কোন গ্রামে কোন এলাকায় এটাকে কি বলে তা জানি না আমি, কিন্তু আমরা বলি টাঙ্গাইলের এদিকে লোকেরা বলি আমরা যেটা হচ্ছে সংসার পিঠা। তো আজকে সংসার পিঠা আপনাদের বানিয়ে দেখাবো, শেয়ার করব। তো এটাকে এখন আমি ভালো করে কেটে নিব। আর মা এই তো বাজারে যেয়ে গুড়ি ভাঙিয়ে নিয়ে আসছে। এখন এই মুরগিটা বানিয়ে, এই মুরগির মাংসের মধ্যে আর কি বেশি করে পেঁয়াজ দিতে হয়। এটা কিন্তু অনেকেও আবার খায়ও নাই এই পিঠাটা। তো এই পিঠাটা আমরা খুবই পছন্দ করি, বিশেষ করে কোরবানি ঈদের পরে একটু মানে বানানো হয় বেশি, কারণ তখন মুরগির দামও কম থাকে। তো সবাই আমাদের এই টাঙ্গাইলের সবাই এটা খায়। তো এখন আমি মুরগিটা বানিয়ে নিয়ে আসবো। তো মুরগিটা আমি কেটে নিয়ে আসলাম। তো এই মুরগিটার ভাজি করব এখন আমি পিঠার জন্য। তো এই মাংসটা লাগবে বেশি, তো এখানে কিন্তু হাড় নেওয়া যাবে না, শুধু মাংসর যে মানে পিস ওগুলা নেবেন। তো আমি এখন এই ভাজি করার জন্য এটাকে এখন আমি হলুদ দিয়ে মাখাবো, মাখিয়ে তারপরে এটা সিদ্ধ করে নিব। আর মুরগির মাংস দিয়ে বেশি মজা লাগে, তো গরুর মাংস দিয়েও খাইতে পারবেন আপনারা। তো আমাদের আবার মুরগির মাংসটা বেশি পছন্দ, এর জন্য আমরা মুরগির মাংস দিয়ে বানাবো। তো এই যে একটু একটু হাড় থাকবে, এগুলো কিন্তু ভাজির মধ্যে দিলে এমনি খাইতে ভালো লাগে। তো এগুলো আমার নাফিজের পছন্দ। কিন্তু সবসময় পিঠাটা বানাইতে গেলে মাংসের পিসগুলো বেশি নিতে হইব। তো আমি একটু সামান্য একটু হলুদ দিয়ে মাখিয়ে মাংসটা সিদ্ধ করে নিব। তো হলুদ দিয়ে দিলাম। তো হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে এখানে একটু পানি দিতে হবে সিদ্ধ করার জন্য। এটা হচ্ছে পিঠার যে ভাজি দেওয়া হবে, তো ভাজির জন্য প্রস্তুত করে নিতেছি। একটু পানি দিয়ে নিব সিদ্ধ করার জন্য। তো এটা সিদ্ধ করে কিন্তু আবার পেঁয়াজ দিয়ে ভাজি ভাজতে হবে সব মশলা দিয়ে। বেশি পানি দিব না, শুধু হালকা একটু সিদ্ধ হওয়ার জন্য পানি দিব।
আমি কিন্তু হলুদ মোটামুটি ভালোই দিছি, কিন্তু ক্যামেরাতে হয়তো ওইভাবে আসতেছে না, কিন্তু বেশি হলুদ দেওয়া যাবে না, তো ভাজির জন্য তো আবার দিতে হবে। তো আমি এটা আগে সিদ্ধ করে নিব। মাংসগুলো আমার একদম সিদ্ধ হয়ে গেছে। তো আমি এগুলা হাতেরই দিয়ে এইভাবে নরম করে ভেঙে নিব সব মাংসগুলা, তারপরে ভাজি ভাজবো। তো মাংসটা একদম সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ভাজির জন্য সব মশলা মাখিয়ে নিব। সবগুলো আমি এরকম সারিয়ে নিব মাংসের থেকে। ইচ্ছা করলে আপনারা পাটায় চেঁচে নিতে পারবেন। তো আমার মাংসগুলো একদম নরম হয়ে গেছে, এর জন্য আমি হাত দিয়েই করতেছি। আমি পিঠার জন্য এখানে ভাজি ভেজে নিতেছি। তো এখানে বেশি করে পেঁয়াজ দিছি, কাঁচামরিচ, লবণ, তারপরে আদা বাটা, জিরা বাটা, গরম মশলা বাটা, এলাচ বাটা, তারপর হচ্ছে লবণ, হলুদ, সামান্য একটু মরিচের গুঁড়া দিছি, কারণ আমি এখানে কাঁচামরিচটা দিছি এর জন্য, আর সজের গুঁড়া আর তেজপাতা দিছি। তো মাংসর মধ্যে আপনারা যা দেন তো ওই রকমভাবে ভাজিটা ভাজবেন। আর বেশি করে তেল দিয়ে ভাজলে ভাজিটাও একদম ভাজা ভাজা করতে হবে, তাহলে পিঠা ইয়ে মজা লাগবে অনেক। ভাজিটা আমি একদম বেশি করে ভেজে নিব। আর এখানে হচ্ছে ধনিয়া পাতা দিছি। তো এই পিঠার মধ্যে ধনিয়া পাতা দিলে অন্যরকম একটা মজাই লাগে। আমি ভাজিটা একদম বেশি করে ভেজে নিব। এই তো আমার ভাজি ভাজা শেষ। তো একটা কথা বলতে আমি ভুলে গেছিলাম, তো এই ভাজিটা ভাজতে গিয়ে কিন্তু একটু পানি দিবেন না, শুধু তেল দিয়ে এই ভাজিটা ভাজতে হবে। আর এখানেই তো এটা হচ্ছে চালের গুঁড়া। চালের গুঁড়া দিয়ে আপনারা যেভাবে রুটি বানান তো ওই রকমভাবে আটাটা ফুলে নেবেন, তারপর সামান্য একটু হলুদ দিয়ে তারপরে ভালো করে মাখিয়ে নেবেন। এরকমভাবে বড় বড় করে রুটি বানিয়ে নিতে হবে। তো এখন এই তো মাংস দিছে, তো মাংস দিয়ে এখন ভালো মতো এটা ভিতরে দিয়ে কেটে নিবে। তো আমার মা পিঠা বানিয়ে দিতেছে। এই পিঠাটা হচ্ছে বাঁশের সিলকা দিয়ে কাটতে হয়, তো এরকমভাবে দেখেন অনেকগুলো পিঠা বানিয়ে ফেলছে। তো এরকম করে সবগুলা পিঠা কেটে নিবে। এই পিঠাটা খুবই মজা লাগে আমাদের। তো আমাদের সবসময় এরকম করে পিঠা বানাই। অনেকে আবার চাকু দিয়েও পিঠা বানায়, ওইটা হচ্ছে সিঙ্গারার মতো হয়, আর আমরা হচ্ছে হাতে বানাই, হাতে বানানো হয়। এই তো পিঠাগুলো বানানো হয়েছে।
অনেকগুলাই ভেজে ফেলছি। পিঠা ভাজার জন্য আমি তেল দিয়ে দিছি। তো এখানে আমি সয়াবিন তেল দিয়ে দিছি এক কেজি। তো আমি পিঠা দিয়ে দিব এখন। তেলটাও আমার গরম হয়ে গেছে। আর বেশি তেল দিলে পিঠাটাও ভালো হয় ভাজা, এর জন্য তো আমার তেলটা গরম হয়ে গেছে। এখন আমি পিঠা দিয়ে দিব। বিসমিল্লাহ। এই পিঠা বানিয়ে বেশিক্ষণ রাখা যাবে না, তা না হলে এই পিঠা এই দিক দিয়ে মানে একদম ফেটে ফেটে যাবে। তেলটা বেশি দিলে পিঠাটা একদম ডুবো তেলে ভাজা হয়। আমার পিঠা হয়ে গেছে, দেখেন একদম মচমচে হয়ে গেছে, কালারটা কিন্তু অনেক ভালো আসছে। এইভাবে করে আমি সবগুলা পিঠা ভেজে নেব এই তেলের মধ্যে। যদি আমার তেল আরও লাগে তো আমি আরও তেল দিব। এই পিঠাটা আপনি গরম গরমও খাইতে পারবেন সিঙ্গারার মতো, আবার ঠান্ডা হলে মজা লাগে। আবার ফ্রিজে রেখেও অনেক দিন ধরে খেতে পারবেন গরম করে। ডিপের মধ্যে রেখে দিলে অনেক দিন খাওয়া যায়। আপনি অনেকগুলো পিঠা বানিয়ে রাখবেন, তো ওইখান থেকে কয়েকগুলা বের করে গরম করে খাবেন। ছয় মাসেও তাহলে নষ্ট হবে না যদি ডিপে রেখে এইভাবে গরম করে খান। তো আমি ভাজতে ভাজতে যদি দেখি তেল আমার কম হয়ে গেছে, তাহলে আবার আমি তেল দিয়ে নিব। আর এই পিঠা কিন্তু এক পিঠ ভাজা হইলে আবার আরেক পিঠ এভাবে উল্টে দিতে হয়। আমার সবগুলো পিঠা ভাজা শেষ। তো এই পিঠাটা কিন্তু অনেক মজা, কেউ যদি বানিয়ে খেতে চান অবশ্যই বানিয়ে খাবেন। তো এই পিঠাটা আমাদের কাছে খুবই মজা লাগে। তাই আজকে অনেকগুলা পিঠা বানিয়ে নিছি, পুরা একটা হাঁড়ি একদম পিঠা বানিয়ে ফেলছি।